ফেসবুকে এই চারটি শর্ত মানলে আপনার ফেসবুক পেজে প্রতিদিন হাজার হাজার ফলোয়ার বাড়াতে পারবেন, আপনার ভিডিওগুলিতে মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, ফেসবুকের উইকলি চ্যালেঞ্জ কেন এত গুরুত্বপূর্ণ, এই উইকলি চ্যালেঞ্জ আপনি কিভাবে কমপ্লিট করবেন, আর ফেসবুকের weekly challenge complete করলে আপনার কি লাভ। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই উইকলি চ্যালেঞ্জগুলি অনেকেই সঠিক নিয়মে কমপ্লিট করতে পারেন না, যার কারণে কিন্তু মাসের পর মাস ফেসবুকে কাজ করে যাচ্ছেন, কোনো প্রকার ফলোয়ার বাড়াতে পারছেন না, আপনি কোনো ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারতেছেন না, আপনি এক কথায় ফেসবুক থেকে সফলতা পাচ্ছেন না, আপনি ফেসবুকের গাইডলাইনগুলি না মেনে কাজ করার কারণে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু নতুন টিপস শেয়ার করব, যেগুলি আপনার ফেসবুক কেরিয়ারে অনেক বেশি হেল্পফুল হবে এবং এই টিপসগুলি অ্যাপ্লাই করে আপনি যদি ফেসবুকে কাজ করেন, আপনি ফেসবুক থেকে অল্প সময়ের ভিতরে সফলতা পাবেন, মনিটাইজেশন পাবেন। সুপ্রিয় দর্শক, এই কাজগুলো করার জন্য আমাদেরকে সর্বপ্রথমেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিতে হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন আর ভিডিওর নিচে সবাই একটু লাইক করে দিবেন। বন্ধুরা, আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করছি। ওপেন করার পর এইখান থেকে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডের যে আইকন রয়েছে, আমি এটার উপরে ট্যাপ করব। তো নিচের দিকে দেখতে পাবেন নেক্সট স্টেপ নামে একটা অপশন রয়েছে, আর এইখানে দেখেন সি অল নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে আপনি একবার ট্যাপ করবেন। সি অলের উপরে ট্যাপ করার পর নেক্সট স্টেপে আমরা বেশ কিছু সেটিংস দেখতে পারবো, যে সেটিংসগুলি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বাট এই সেটিংসগুলি কিন্তু আমরা অনেকেই বুঝি না। আর এখানে যে সেটিংসগুলি দেখতে পারতেছেন বা যে অপশনগুলি দেখতে পারতেছেন, প্রত্যেকটা অপশনে কিন্তু ফেসবুক আমাকে সাজেশন করছে আমার পেজের জন্য গুরুত্বপূর্ণ। এই সেটিংসগুলি মেনে বা এই টিপসগুলি মেনে যদি আমরা কাজ করতে পারি, তখনই আমরা ফেসবুক থেকে সফলতা অল্প সময়ের ভিতরেই আনতে পারবো। এই সেটিংসগুলি কোনটা কিভাবে কমপ্লিট করবেন একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত এখানে যে অপশনটা দিয়েছে, এই অপশনটা আমাদেরকে কমপ্লিট করতে হবে না। এটা হচ্ছে আপনি বেশ কিছু ট্রেন্ডিং গ্রুপের সাথে জয়েন হতে পারেন, এতে করে ওই ট্রেন্ডিং গ্রুপগুলিতে অনেকেই কিন্তু প্রতিনিয়ত কমেন্ট করছে, প্রতিনিয়ত ভিডিও শেয়ার করছে, আপনি তাদের সাথে কানেক্টেড হতে পারেন, সেইখান থেকে আপনি বেশ কিছু ফলোয়ার রিচ নিয়ে আসতে পারবেন আপনার পেজে। তো এই গ্রুপের বিষয়টা আমি আপনাদেরকে অ্যাভয়েড করতে বলতেছি, কারণ এটা আমি আসলে মানি না, এটা করলে আবার অনেক সময় সমস্যা হয়। তো গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে কন্টিনিউ your weekly challenge. এটা কিন্তু আপনাদের জন্য বা আমার জন্য সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি করবেন কি, কন্টিনিউ যে উইকলি চ্যালেঞ্জ এটার উপর ট্যাপ করবেন। তো এটার উপর ট্যাপ করার পর এখানে আমরা যখনই উইকলি চ্যালেঞ্জগুলি কমপ্লিট করতে পারবো, এখানে আমাদেরকে ফেসবুক অ্যাওয়ার্ড হিসেবে যেটা দেবে রাইজিং ক্রিয়েটর লেভেল। আর একটা ফেসবুক পেজে যখনই আপনি এই রাইজিং ক্রিয়েটর লেভেল যুক্ত করতে পারবেন, আপনি ওই পেজ থেকে যাই করেন না কেন সেটা কিন্তু ফেসবুক নিজে থেকেই ভাইরাল করে দিবে। কারণ এই রাইজিং ক্রিয়েটর লেভেল যদি আপনার পেজ ক্যাটাগরির সাথে অ্যাক্টিভ হয়ে যায়, তখন ফেসবুকের যে অ্যালগোরিদম আপনার ভিডিওগুলি খুব সহজেই ওই রিলেটেড মানুষের কাছে পাঠিয়ে দেয়, অর্থাৎ ভাইরাল করে দেয়। এইটা যখন আপনারা পাবেন তখনই বুঝতে পারবেন আপনার ফেসবুক পেজের রিচ Engagement কতটুকু গ্রো করতেছে, আপনি নিজেই বুঝতে পারবেন। কিন্তু এই রাইজিং ক্রিয়েটর লেভেল এইটা নেওয়ার জন্য আমাদেরকে কি কি শর্ত পূরণ করতে হবে সেটা কিন্তু এখানে নিচে দিয়ে দিয়েছে, সুন্দর করে বলে দিয়েছে। তো এখানে দেখেন প্রথমত হচ্ছে পাবলিশ 7 নিউ পাবলিক পোস্ট, অর্থাৎ আমাকে আগামী 7 দিনের মধ্যে 7টা পাবলিক পোস্ট করতে হবে, নিউ পোস্ট করতে হবে, অর্থাৎ রিপোস্ট করা যাবে না, নিউ পোস্ট করতে হবে। তারপর 2 নম্বরে বলছে পাবলিশ 4 নিউ পাবলিক রিলস, অর্থাৎ আগামী 7 দিনের মধ্যে আমাকে 4টা নিউ পাবলিক রিলস আপলোড করতে হবে, রিপোস্ট করা যাবে না, নতুন 4টা রিলস ভিডিও আপলোড করতে হবে। এবং এইখান থেকে বলছে automatically share your Instagram post to Facebook, অর্থাৎ আমার ফেসবুক আইডি বা পেজের সাথে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি কানেক্টেড করা থাকে, আমার সেই পোস্টগুলি যেন আমি ইনস্টাগ্রামে শেয়ার করার জন্য অনুমতি দেই, এটা এখান থেকে বলে দেওয়া হয়েছে। যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট না থাকে তাহলে সমস্যা নাই, যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে আপনার, তাহলে অবশ্যই আপনার ফেসবুকের পোস্টগুলি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে শেয়ার করতে হবে। যখনই আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যুক্ত করে রাখবেন অটোমেটিক শেয়ার হয়ে যাবে। তারপর এইখান থেকে বলছে এক্সপ্লোর your insights, তো এইটার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা এইটার উপরে ট্যাপ করব সরাসরি। তো এটার উপরে ট্যাপ করার পর এইখান থেকে মূলত আমাকে দেখতে বলতেছে যে গত সপ্তাহের চাইতে এই সপ্তাহে আমার রিচ Engagement ডাউন হয়ে গেছে, কারণ আমি আগের মতো ফেসবুকে অ্যাক্টিভ নাই, আগের মতো কাজ করতেছি না। তো এইটা বাড়ানোর জন্য আমাকে এই কাজগুলি করতে হবে। আর আমি যখনই এই কাজগুলি বা এই শর্তগুলি পূরণ করতে সক্ষম হব তখন আমার রাইজিং ক্রিয়েটর লেভেল যুক্ত হয়ে যাবে। আমি উইকলি চ্যালেঞ্জগুলি যখনই কমপ্লিট করতে পারবো তখনই ফেসবুক আমাকে ভাইরাল করার জন্য, ফেসবুকে ভিডিও ভাইরাল করার জন্য সাহায্য করবে, হেল্প করবে। এখন আরও বেশ কিছু নিচে অপশন রয়েছে, তো এই অপশনগুলি নিয়ে যদি এই ভিডিওতে আলোচনা করতে চাই ভিডিওটা 20 মিনিটের উপরে হয়ে যাবে। তো এই অপশনগুলি কিভাবে কমপ্লিট করবেন এই বিষয় নিয়ে যদি আপনার ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, পরবর্তীতে আমি ইন ডিটেলস ভিডিও নিয়ে আসবো এই বিষয়গুলি নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আজকের মতো আমি রফিকুল ইসলাম রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।